আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আপনি যদি জীবনে অন্তত একবার কোরআন বুঝে পড়তে চান তাহলে এই ক্লাস আপনার জন্য। আমরা চেষ্টা করছি যে প্রতি শব্দের ভিতর লুকিয়ে থাকা শব্দ কিভাবে বোঝা যায়। যেমন দেখুন এখানে ওয়াজআলনি, এখানে ওয়া কালারে কালারে আপনার বাংলা এবং ইংরেজি অর্থ বুঝতে পারবেন। ওয়া মানে আর, আর অ্যান্ড, জাআলা মানে করা, আর নি মানে আমার বা আমাকে। তো ওয়াজআলনি, আর তিনি আমাকে করেছেন। এই যে আবার দ্বিতীয় পার্টে আপনারা পাবেন বিভিন্ন ফেল বা ভার্বের রূপান্তর, টেন্স। যেমন অতীতকালে নাসরা সে সাহায্য করলো, ইয়াংসুরু সে সাহায্য করে বা করবে। প্রশ্ন সূচক হবে আ ইয়াংসুরু, লা ইয়াংসুরু, উংসুর, লা তাংসুর। আর যে সাহায্য করে তাকে বলে নাসির। এভাবে আপনারা যে কয়েকটা ক্লাস করতে পারেন, আশা করি আপনারা কোরআন অতি সত্বর বুঝতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরলতা এক নজরে দেখি। আজকে আমি আলোচনা করব Sura Jumar 6 নম্বর আয়াত। চলুন শুরু করি। সরল অর্থ হলো, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এক নফস থেকে, তারপর তা থেকে তার জোড়া সৃষ্টি করেছেন এবং চতুষ্পদ জন্তু থেকে তোমাদের জন্য দিয়েছেন 8 জোড়া। তিনি তোমাদেরকে সৃষ্টি করেন তোমাদের মাতৃগর্ভে, এক সৃষ্টির পর আর এক সৃষ্টি, ত্রিবিধ অন্ধকারে। তিনিই আল্লাহ তোমাদের রব, রাজত্ব তারই, তিনি ছাড়া কোনো ইলা নেই। তারপরও তোমাদেরকে কোথায় ফেরানো হচ্ছে? প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখুন। আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে। এইভাবে ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। আমরা একটাই টার্গেট, আমরা কোরআন বুঝে বুঝে পড়বো ইনশাআল্লাহ। চলো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। খলাকাকুম, খলাকা, খলাকা মানে কি জানেন আপনারা সবাই? খলাকা মানে তিনি সৃষ্টি করেছেন, থার্ড পারসন সিঙ্গুলার। খলাকা তিনি সৃষ্টি করেছেন, খলাক্তু আমি, খলাক্তা তুমি, খলাকনা আমরা, খলাক্তুম তোমরা, আর খলাকু মানে তারা সৃষ্টি করেছে। তো খলাকা তিনি সৃষ্টি করেছেন, কুম, কুম মানে কি? তোমাদের, তোমাদেরকে সৃষ্টি করেছেন। He created you, মিন থেকে, নাফসিন নফস, ওয়াহিদাতিন একটা নফস থেকে।
আমাদের সৃষ্টির আদি রহস্য আপনারা জানেন যে আপনাদের একটা নফস ফার্স্ট আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন প্রথম, এরপরে হাওয়া আলাইহিস সালাম, তারপরে আমরা পৃথিবীতে জোড়ায় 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 পৃথিবীতে এই মানুষ। সেটা আল্লাহ বলছেন যে তোমাদেরকে সেই এক নফস থেকে প্রথমে সৃষ্টি করা হয়েছে। যাই হোক প্রিয় মোহতারাম, দূরের নতুন নতুন ভাই বোনেরা একটু খেয়াল করুন, আমাদের এই কালার কোডে লেজেন্ড দেওয়া আছে, লেজেন্ডের মাধ্যমে আমরা কালার দেখে দেখে আমরা অর্থ বোঝার চেষ্টা করি। ব্ল্যাক কালার দেখুন হলো গিয়ে ওয়াহিদ এবং নাফস, এটা হলো SM গ্রুপের ভিতরে, নাউন গ্রুপের ভিতরে। ক্লিয়ার? দেখেন এখানে নফস, নফস কথাটা নফসিন ওয়াহিদাতান, এখানে নফস হলো গিয়ে নাউন, এর সাথে সাথে অ্যাডজেক্টিভ আসছে। অর্থাৎ নফস যেই সুরাতে আসে অ্যাডজেক্টিভ সেই সুরাতে আসে। মানে নফস দেখেন লাস্টে দুই তানবিন আছে, ঠিক অ্যাডজেক্টিভ লাস্টে তানবিন আছে, এটা একটা নিয়ম, বেসিক নিয়ম। আবার দেখুন এখানে বেগুনি কালার হলো গিয়া আপনার ফেল বা ভার্ব, বেগুনি কালার, আর সাথে পসেসিভ রেড কালার চলে আসছে। জি, আর মিন হলো গিয়া হরফ, প্রিপোজিশন। আশা করি বুঝতে পেরেছেন। জি, আল্লাহ আমাদের সবাই বোঝাতে তৌফিক দান করুন, আমিন আমিন। এরপরে আল্লাহ বলছেন সুম্মা, এরপরে জালা সৃষ্টি করেছেন, মিনহা তা থেকে, ঝাও জাহা তার জোড়া, অর্থাৎ ওই যে নফস, আল্লাহ এক নফস আল্লাহ সৃষ্টি করেছেন প্রথমে আদম আলাইহিস সালাম, এরপরে তার জোড়া সৃষ্টি করেছেন। আপনারা জানেন মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। ও আংঝালা, এরপরে আল্লাহ আরেকটা দিকে লক্ষ্য করেছেন, সেটা হলে গিয়া এই যে জোড়ায় জোড়ায় এরপর তো মনে করেন মানব সৃষ্টি হচ্ছে। এবার আল্লাহ দেখেন যে আমাদের জন্য আরো কি দিয়েছেন, ওয়া মানে আর, আংঝালা মানে সেন্ড ডাউন পাঠিয়েছেন বা দিয়েছেন, লাকুম তোমাদের জন্য, লা মানে জন্য, কুম মানে তোমাদের, লাকুম তোমাদের জন্য, লাকা তোমার জন্য, লানা আমাদের জন্য, লাহু তার জন্য, লাহুম তাদের জন্য, মিন মিনাল আনআম চতুষ্পদ জন্তু। আল্লাহ এরপর আমাদেরকে চতুষ্পদ জন্তু দিয়েছেন, সামানিয়া আজওয়াজিন, সামানিয়া আজওয়াজিন অর্থাৎ আট জোড়া, আট জোড়া দিয়েছেন। আট জোড়া কেন? যেমন আপনার মেষ, গরু, তারপরে আপনার কি বলা হয় ছাগল, তারপরে উট, এগুলোকে চতুষ্পদ জন্তু বলা হয়। এগুলো সবই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। এগুলো দুধ দেয়, এগুলো মাংস দেয়, এবং এগুলো কত উপকারী রয়েছে এর ভিতরে আমাদের জন্য। সুবহানাল্লাহ, এগুলো আমাদের জন্য দিয়েছেন ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গরু সে দুধ সে গরু নিজে খায় না, নিজের জন্য না, মানুষের জন্য। উটের দুধ মানুষের জন্য। এভাবে আল্লাহ আমাদের জন্য বলছে তোমাদের জন্য এই চতুষ্পদ দেওয়া হয়েছে, আমাদেরকে আল্লাহ বলছেন তোমাদের জন্য দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। যে আপনি মতো এখানে দেখুন জালা, এটা কি জালা একটা ভার্ব, আপনারা জানেন। আংজালা এটা একটা ভার্ব, কত নম্বর ফর্ম, কত নম্বর দল থেকে আসে আপনি দেখলে এখন বুঝতে পারতেছেন। জি, আর লাকুম এটা কি, কত নম্বর সূত্র থেকে আসছে? জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ বলছেন ইয়াখলুকুকুম, ইয়াখলুকুকুম, ইয়াখলুকু মানে তিনি সৃষ্টি করেন, কুম মানে তোমাদের, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ফি বুতুনি, বুতুন মানে পেট, গর্ভে, উম্মাহাতিকুম মাতৃ, মাদার, তোমাদের মায়ের গর্ভে তোমাদেরকে সৃষ্টি করেন। সুবহানাল্লাহ। আল্লাহ সেই সৃষ্টির রহস্য এখানে বলে দিচ্ছেন। এখানে দেখুন প্রিয় মোহতারাম, কুম তোমাদের, কুম তোমাদের, কুম দেখেন পসেসিভ প্রোনাউন বারবার আসতেছে। খলকান, খলকান মানে এটা হলো নাউন, এটা হলো ইয়াখলুকু, এটা হলো ভার্ব, খলকান মানে নাউন, একটা এক সৃষ্টির ক্রিয়েশন, মিম বাদি খলকিন আর এক সৃষ্টির, এক সৃষ্টির পরে আর এক সৃষ্টি। এটা কেন বলছে দেখেন, জুলুমাতি অন্ধকারে, সালাসিন ত্রিবিধ, তিন অন্ধকার। দেখেন এখানে আবার বলছি যে জুলুমাত অন্ধকার, এটা হলো একটা নাউন, আর সালাসিন ত্রিবিধ এটা হলো অ্যাডজেক্টিভ। তা নাউন যেভাবে আসছে অ্যাডজেক্টিভ সেভাবে আসছে। নাউনের শেষে দুইটা জের আছে দুইটা, আর অ্যাডজেক্টিভের শেষে ঠিক দুইটা জের আছে। দেখবেন যে নাউন কখনো কখনো আল দিয়ে শুরু হয়, ঠিক অ্যাডজেক্টিভ আবার আল দিয়ে শুরু হয়। এটা একটা বেসিক নিয়ম। তো এখানে আল্লাহ বলছেন যে তিনি তোমাদেরকে সৃষ্টি করেন মাতৃগর্ভে, এক সৃষ্টি পর আর এক সৃষ্টি, ত্রিবিধ অন্ধকার যাকে বলা হয়, জুলুমাত অন্ধকার, তিনটে অন্ধকার। যেমন দেখেন মায়ের পেটে গর্ভাশয়, সে গর্ভাশয়ের ভিতরে এক অন্ধকার, তার উপরে আরো আবরণ দেওয়া, আরেকটা ঝিল্লি দিয়ে আবৃত, সেটা একটা আরেকটা অন্ধকার, এরপরে পেটের অন্ধকার। এইরকম আল্লাহ তিনটে অন্ধকারের সেই প্রোটেক্টেড ইনসেন্টিভ কেয়ার ইউনিটে আল্লাহ মাতৃগর্ভে বাচ্চাদেরকে রাখেন। সুবহানাল্লাহ। সে আল্লাহ সেই সৃষ্টির কথা বলছেন। এরপরে সেই মানুষ পৃথিবীতে আসে, বড় হয়, বড় হয়ে সে আল্লাহকে ভুলে যায়, কত অহংকারী করে, তাকাব্বরি করে। চিন্তা করেন আমাদের অনেক কথায় বার্তায় কত তাকাব্বরি, কত অহংকারী। আল্লাহু আকবার। সেই সৃষ্টির কথা একবার স্মরণ করে দিলেন আল্লাহ। আসেন আমরা আল্লাহর কথাগুলো বোঝার চেষ্টা করি এবং আমরা সঠিক পথে চলার চেষ্টা করি। জি, এবার আল্লাহ বলছেন যালিকুমুল্লাহ, তিনি আল্লাহ, এই হলেন তোমাদের আল্লাহ, রব্বুকুম তোমাদের রব, লালন পালনকারী, সাস্টেইনার, চাইতে না চাইতে যিনি বান্দার যাবতীয় প্রয়োজন মিটিয়ে থাকেন তিনি হলেন আমাদের রব।
লাহু তারই, আল মুলক রাজত্ব, এই পৃথিবীর তথা বিশ্ব জগতের রাজত্ব হলেন আল্লাহর। আসুন আমরা সে আল্লাহকে চিনি, আল্লাহকে চেনার চেষ্টা করি, হৃদয় দিয়ে মন দিয়ে অনুধাবন করি আল্লাহকে, তাহলে আল্লাহ আমাদের ভালোবাসবেন। লা ইলাহা ইল্লাহুয়া, লা মানে নেই কোনো, ইলাহ কোনো ইলাহ, ইল্লাহুয়া তিনি ছাড়া, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই, তিনি একমাত্র ইবাদতের যোগ্য। আমরা তারই দাসত্ব করব, তারই গোলামি করব, আর কারো গোলামি আমরা করব না, আর কারো দাসত্ব করব না। আসেন আমরা আল্লাহর কথা বোঝার চেষ্টা করি। আমিন আমিন। এরপর আল্লাহ সবশেষে বলছেন প্রিয় মোহতারাম, ফা আন্নায়া, ফা আন্নায়া, তারপরেও কোথায়, দেন হাউ, তুসরাফুনা, তুসরাফুনা, এটা একটা পেসিভ ভয়েস, তোমাদেরকে ফিরানো হচ্ছে। Are you turning away, deviated? প্রিয় মোহতারাম, এরপরেও এত কিছু বলার পরেও আল্লাহ বলছে তোমরা কোথায় ফিরে যাচ্ছ, কোথায় ঠোকর খাচ্ছ? আসেন আমরা এক আল্লাহর রশিকে শক্তভাবে ধারণ করি এই কোরআন, আর এটা যদি ধারণ করতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে টেনে রশি যে শক্ত করে ধরতে পারি, আল্লাহ টেনে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। আমরা এখন শিখব আয়াতের সংক্ষিপ্ত গ্রামার শব্দে শব্দে। জি প্রিয় মহতরম, গ্রামার পার্টে লক্ষ্য করুন। জালা সৃষ্টি করেন, জালা মানে সৃষ্টি করেন, জালা মানে বানান, জালা মানে তৈরি করা, জালা মানে করা, অনেক অর্থে ব্যবহার করা হয়। এটা কত নম্বর ফর্মে বা কত নম্বর দলে থেকে আসছে দয়া করে উত্তরটি কমেন্টস করবেন। আর ও আংসালা, এটাও কত নম্বর ভালো করে জানেন, কত নম্বর ফর্ম বা কত নম্বর দল থেকে আসছে দয়া করে উত্তরটি কমেন্টস করবেন। জি এরপর দেখুন প্রিয় মতো, ভেরি ইজি, আপনারা সবাই জানেন এটা। ইয়াখলুকুকুম, ইয়াখলুকুকুম এই শব্দটার ভিতরে কি কি নিয়ম আসছে, কত নম্বর সূত্র আসছে, কত নম্বর সূত্র, কত নম্বর সূত্র বা কত নম্বর ফর্ম বা দল আসছে। ইয়াখলুকুকুম, দয়া করে উত্তরটি কমেন্টস করবেন। আবার বলছি, এই ইয়াখলুকুকুম এর ভিতরে কত নম্বর সূত্র আসছে? ইয়া এটা একটা সূত্রের ভিতরে পড়ে গেছে, কুম একটা সূত্রের ভিতরে পড়ে গেছে, আবার ইয়াখলুকু, ইয়াখলুকু আবার কত নম্বর ফর্ম বা দলের ভিতরে পড়ে গেছে। দয়া করে উত্তরটি কমেন্টস করবেন। জি প্রিয় মোহতারাম, এই স্লাইড লক্ষ্য করুন, তুসরাফুনা, তুসরাফুনা, তোমাদেরকে ফিরানো হচ্ছে। এটা কিন্তু অ্যাক্টিভ ভয়েস না, এটা পেসিভ ভয়েস। পেসিভ ভয়েসের নিয়ম ফরমেশনটা আলাদা, এটা আমরা আগামীতে দেখাবো ইনশাআল্লাহ। তো এটা কিন্তু মেইনলি আসছে দরাবা গ্রুপ থেকে, ক্রিয়ার 1 নম্বর ফর্ম 4 নম্বর দল থেকে আসছে। দরাবা ইয়াদরিবু, দরাবা ইয়াদরুবু গ্রুপ থেকে আসছে। দরাবা ইয়াদরুবু যদি হয় তাহলে এই যে সে ফিরেছে আর সে ফিরে বা ফিরবে, সে ফিরেছে, সে ফিরে বা ফিরবে, এটা কি হবে? দয়া করে উত্তরটি কমেন্ট বক্সে করবেন। এটা কিন্তু এই দল থেকে আসছে। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।